সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ শুভ উদ্বোধন হয়েছেন বিশ্ব দানবীর জনাব নুরুল মুস্তফা খোকন সাহেবের বিনামূল্যে রোগী পারাপার এবং লাশ পরিবহনের সেই বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত সার্ভিস। তো আজকে সকালে রোগী পারাপার এবং ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত স্বজনদের পারাপারের মাধ্যমে এটি শুভ সূচনা ঘটে। তো এটি আজকের দিনে বাঁশবাড়িয়া প্রান্ত থেকে একটি লাশ নিয়ে এই মুহূর্তে সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এরপরে সেখান থেকে কিন্তু 5টা এটি সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা হবে। তো নুরুল মুস্তফা খোকন সাহেবের মানবিক উদ্যোগ সারা সন্দ্বীপে একটা প্রশংসিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন লাশ নিয়ে এখানে যে ছাদ আছে, সেই ছাদের উপরে লাশ নিয়ে যারা স্বজনরা আছেন তারা কিন্তু বসে রয়েছেন। যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম, এটি একেবারে বেশ নিরাপদ একটা যান। সেটি হচ্ছে যে এখানে বসে থাকতে পারে লাশগুলো, যদি লাশ পারাপারে যদি লাশের যে কফিন আছে সে কফিন যদি উপরে রাখা যায় তাহলে কিন্তু এটি নিয়ে যাওয়া যাবে, আর ভিতরে যারা যাত্রীরা আছেন তারা যেতে পারবেন। তো জনাব নুরুল মুস্তফা খোকন সাহেব বিশ্ব দানবীর সমাজসেবক, যিনি সন্দ্বীপের মানুষের জন্য বিভিন্ন সময় বিভিন্ন সাহায্য সহযোগিতা করে এসেছেন, নতুনভাবে তার এই উদ্যোগটাকে কিন্তু বেশ প্রশংসিত হয়েছে। বিনামূল্যে লাশ এবং রোগী পারাপার অত্যাধুনিক আধুনিক স্পিড বোট দিয়ে তিনি এই কাজটি করছেন। আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে সরাসরি সম্প্রচার করছি। সে সাথে জানিয়ে রাখছি, আজকে রাতের বেলায়, সম্ভবত রাতের বেলায় যে ওমান থেকে যে মরদেহগুলো সন্দ্বীপের সেই হতভাগ্য তরুণদেরকে, যুবকদেরকে রাতে হয়তো স্পিড বোটে করে নিয়ে আসা হবে। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে সেটিও সরাসরি সম্প্রচার করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের সাইরান বাজিয়ে সেই স্পিড বোটটি চলে যাচ্ছে। তো ভিতরে লাশের যে স্বজন, সে স্বজনরা আছেন। এখানে আছেন ইকবাল সাহেব, এই স্পিড বোটের দক্ষ ড্রাইভার। এরপরে আছে এখানে শওকত ভাই সহ অনেকে আছেন। তো সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছেন এই যে ভিতরের অবস্থা, যেখানে রোগীর স্বজনরা আছে, তারা আছেন। এখানে ইকবাল ভাই, কি অবস্থা ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আজকে তো প্রথম একবার নিয়ে আসছেন, আজকে আরেকটু নিয়ে যাচ্ছেন, এরপরে কখন আসবেন?
জি, এগুলা নামাই দিয়ে এখন আবার ওইদিকে 5টা 5:30টার দিকে আবার আসবো। আসি রাত্রে ইনশাল্লাহ, হয়তো আবার ওই ওমানিলার যারা 60 জন মারা গেছে আবার ওনাকে নেওয়ার জন্য আসবো আর কি। হয়তো বা রাতের 1 থেকে 1:30টার ভিতরে ওটা নেওয়া লাগবে ইনশাল্লাহ, ওটা আসলে এই আর কি।
শওকত ভাই, নুরুল মুস্তাফা খোকন সাহেবের উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন একটু ধরেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো আজকে সকালবেলা আমরা নতুনভাবে যে নুরুল মোস্তফা খোকন সাহেবের যে উদ্যোগ, সন্দ্বীপের মানুষের জন্য যে একটা মহৎ উদ্যোগ তিনি নিয়েছেন, আজকে থেকে সেটা উদ্বোধন হয়ে গেল। আজকে সকালবেলা আমরা যারা ইয়েতে ওমানে আমাদের সন্দ্বীপের যেসব ভাইয়েরা রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন, ওনাদের লাশ আজকে বাংলাদেশে এসে পৌঁছবে রাত 9টার সময়। এবং আমরা এই লাশগুলার অভিভাবকদেরকে আজকে আমরা চিটাগং নিয়ে গেছি এবং ওনার বাসায়, বর্তমানে ওনার বাসায় অবস্থান করতেছে। নুরুল মোস্তফা খোকন সাহেব গতকাল থেকে চিটাগং অবস্থান করতেছে। এই লাশগুলার দায়িত্ব নিয়ে ওনার অভিভাবকদের, লাশগুলোর অভিভাবকদের সাথে কথাবার্তা বলে আজকে ওরা সবাইকে ওনার বাসায় আমন্ত্রণ জানাইছে এবং ওনাদের সাথে বৈঠক কথাবার্তা চলতেছে, কিভাবে লাশগুলো নিয়ে আসা যায়, কিভাবে এটা দাফন কাফন হয় এবং এগুলা নিয়ে আলোচনা এখন চলতেছে। এর মধ্যে আমরা আমাদের একটা কল আসছে যে একটা লাশ চিটাগং আছে, এটা সন্দ্বীপে নেওয়ার জন্য একটা ফোন আসছে। তখন আমরা ইমার্জেন্সিভাবে চলে আসি বাঁশবাড়িয়া ঘাটে। বাঁশবাড়িয়া বা ঘাট থেকে এখন আমরা একটা লাশ সন্দ্বীপে নিয়ে যাচ্ছি। আজকে এই লাশের মাধ্যমে আমাদের প্রথম আমাদের যাত্রা শুরু। আমরা সন্দ্বীপের যে মানুষের দুর্ভোগ, সন্দ্বীপের মানুষের হয়তো টাকা আছে কিন্তু সময় মতো তারা বোট পাচ্ছে না, সময় মতো তারা যাতায়াত করতে পারতেছে না। এটার অবসান হোক, এটাই নুরুল মোস্তফা খোকন সাহেবের প্রত্যাশা। আমরা এই নুরুল মোস্তফা খোকন সাহেবের এই প্রত্যাশাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে থেকে আমরা আমাদের যাত্রা শুরু। আমরা আশা করি সন্দ্বীপের মানুষের সমর্থন পাবো এবং নুরুল মোস্তফা খোকন সাহেবের জন্য আমরা সবাই সন্দ্বীপের মানুষের সবাই দোয়া করবো এবং ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা যতটুকু সমর্থন আমরা সন্দ্বীপবাসী করবে বলে আমি মনে করি। ধন্যবাদ ফসি ভাই, ধন্যবাদ আপনাকে।
আজ অসংখ্য ধন্যবাদ সাখাওয়াত ভাইকে। তিনি এই স্পিড বোট নিয়ে আসার প্রথম থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সন্দ্বীপ ভাই, যাতে সেবাটা পাই। তো আপনার পরামর্শ দিবেন যাতে করে এই স্পিড বোট সার্ভিসটাকে নিরবিচ্ছিন্নভাবে সন্দ্বীপবাসীর সেবায় ব্যবহার করা যায় তার জন্য আপনারা পরামর্শ দিবেন। ভুল ত্রুটি হলে সেগুলোকে আপনারা আমাদেরকে সংশোধন করে দিবেন। তো সবকিছু মিলে প্রিয় দর্শক শ্রোতা, আজকে এটি শুভ উদ্বোধন হয়েছে। জনাব নুরুল মুস্তাফা খোকন সাহেব, বিশ্ব সমাজসেবক দানবীর, যিনি সন্দ্বীপবাসীর জন্য এই স্পিড বোটটি অনেক আগে তৈরি করেছিলেন, এখন তিনি নিয়ে এসেছেন। তো আজকে এটি শুভ উদ্বোধন হয়েছে রুগী পারাপারের মাধ্যমে এবং ওমানের সড়ক দুর্ঘটনায় আমাদের যে সমস্ত সন্দ্বীপিয়ান নিহত হয়েছেন তাদের স্বজনদেরকে চট্টগ্রামে নিয়ে যাওয়ার মাধ্যমে এই স্পিড বোট সার্ভিসের শুভ উদ্বোধন হয়। তো আজকে বিকাল বেলায় একটি মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। তো মরদেহ স্বজনরা আছেন, মরদেহটা কিন্তু উপরে রাখা হয়েছে, আমরা সেটিও দেখাবো আপনাদেরকে। জনাব ইকবাল অভিজ্ঞ একজন ড্রাইভার, তিনি এই স্পিড বোট সার্ভিসের তিনি দায়িত্বে থাকবেন। আপনারা চাইলেও ওনার সাথে যোগাযোগ করতে পারেন এবং
সুমন থেকে
এবং আমাদের এখানে এই শওকত ভাই আছে, তার সাথে যোগাযোগ করে এই সার্ভিসের সুবিধা নিতে পারেন। আর আমাদের সন্দ্বীপ সংযোগ যে পেজ আছে সেখানেও আপনারা যোগাযোগ রাখতে পারেন। আমরা এগুলোর মাধ্যমে আপনাদেরকে এই নুরুল মুস্তাফা খোকন সাহেবের এই মহতি উদ্যোগকে আমরা প্রচার করার চেষ্টা থাকবো আমাদের। তো দেখতে পাচ্ছেন এখানে ভিতরে যারা রুগী স্বজন তারা আছেন এবং উপরে লাশ আছে এবং রুগী দুই একজন স্বজনও আছেন। হ্যাঁ, রুগী কি? ও বুঝলাম না
সুমন কই? সুমন অভিভাবক, লাশের অভিভাবক।
কি অবস্থা ভাই, অনেক পরিশ্রম করতেছ, ভালো লাগতেছে?
যান, আমি সুমন থেকে একটু পাল্টে একটু জানান।
কি অবস্থা, ভালো আছেন নি?
এই যে ভাই, এখন তো রুলিং হইতেছে, এখানে এখন বৃষ্টি পানি পড়তো না?
না, এখন যে রুলিং হইতেছে না, এখন কোনো পানি ঢুকবে না, পানি পড়বে না।
না, যদি আপনি খোলা ইয়ে হইতো পড়তো না,
খোলা ইয়েতে হালকা পাতলা পড়তো, এই শীষের একজন লোকের গায়ে পড়তো।
9 মিনিট হয়ে গেছে কই।
ওয়াইফাই চালাইতে পারো তো, মাঝে মাঝে চালাই।
ওয়াইফাই থাকলে কি হতো ইয়ে?
কাজ করে নি।
পানির
তার বামে যাবো লাগে না।
হ্যাঁ?
তার বামে যাবো না।
না, বামে কি?
ওই বয়া, ওই বয়া।
ওই দে, জাহাজ দে। পানি পানি এখন তুলে লাগবে।
<laughs>
কত করবেন?
কত
আসসালামু আলাইকুম মানিক ভাই, আমি আপনার নাম্বারটা খুঁজে পাই নাই, বুঝছেন?
ও কয় ইঞ্চি চলে? 1 ইঞ্চি
ওই রনিকে কয়েকবার ফোন
ইঞ্চি তোলা
16 ইঞ্চি চলে না?
করছি, ফোন ধরে নাই। আপনার 10-5 মিনিট পরে আমরা রওনা দিচ্ছি আবার।
কমাই চালাইতেছি তো, হালকা ঢেউ আছে।
হ্যাঁ
কমাই চালাইতেছি, হালকা ঢেউ আছে তো।
আর আপনার 5 মিনিট পরে রওনা দিচ্ছি।
বুঝলে?
আপনার নাম্বারের জন্য আমি ম্যানেজার অফিসে ফোন করছি,
কমাই চালাইতেছি, হালকা ঢেউ আছে তো।
ও আচ্ছা,
রনি ভাইকে 5-7টা কল দিচ্ছি, ওনাকে জিজ্ঞেস করে ওনার এখানে আপনার নাম্বারটার জন্য।
16 মিনিট
আমার নাম্বারটা ছিল না। আমরা এরপরে আমরা এখন সন্দীপ দাঁড়া আছে
পরে কত লাগে? 30 মিনিট লাগে?
অনেক 25, 27, 30 মিনিট লাগে।
লাশ এটা নিয়ে। কথাটা বুঝতে পারছেন না, আমি কল দিতেছি আপনাকে। আপনি কই? আপনি কুমিরাতে? আচ্ছা, আমি কথা আসলে ওই লোকটা আসতেছে না, আমি কল দিতেছি আপনাকে।
তুমি ফাড়ি করো না,
হ্যাঁ
তুমি ফাড়ি করো তো,
কিন্তু একদম কম।
সোজা সোজা তো।
তিন তো বেশি করে তো তেল।
ইয়ে দিয়েন, ওইটা মারেন, কাছে এটা মারেন, ইয়ে দিচ্ছেন
আর ভাই
চলে না, মনে হয় না। ও ইয়ে করেন, ইয়ে করেন,
সবাই না ঘুরে না।
ইয়ে লাগা দিয়েন। নদী একটু গরম আছে, নদী একটু গরম আছে।
এবার একটু খুলি।